নিশ্চয়ই সূরাতুল কাহাফ পাঠ করেছেন অথবা এর বিষয়বস্তু সম্পর্কে আপনার সামান্য হলেও জানা আছে। কোনো এক সময় এক জালিম বাদশার আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর প্রিয় 7 জন বান্দা অথবা 8 জন বান্দা তারা পালিয়ে এসে এক গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। সেখানে তাদের সাথে একটি কুকুরও ছিল। আল্লাহ তাআলা সেই কুকুর সহ এই 7 বান্দা, যত তাফসীর কারক আছেন সবাই সাক্ষী দিয়েছেন যে তারা নবী ছিল না, তারা ওলি ছিল, তারা আল্লাহর প্রিয় বান্দা ছিল এবং তারা সেই গুহার মধ্যে 309 বছর ঘুমিয়েছে। যখন ঘুম থেকে উঠেছে তখন তারা বলছে, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম? তখন কেউ কাউকে বলছে সম্ভবত একদিন ঘুমিয়েছি, অথবা কেউ বলছে না, আমরা মনে হয় আধা দিন ঘুমিয়েছি। এবং আল্লাহ তাআলা এই সূরাতুল কাহাফ আপনারা যদি পাঠ করে দেখবেন, আল্লাহ তাআলা শুধুমাত্র তাদের ঘুমে যেন ব্যাঘাত না ঘটে সেজন্য আল্লাহ তাআলা সূর্যের যেই গতিপথ, সাধারণ যেই গতিপথ, সেই গতিপথ আল্লাহ তাআলা চেঞ্জ করে দিয়েছেন যেন সূর্য ডাইরেক্ট তাদের উপর না পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় বান্দা ঘুমাবে এবং ঘুমাতে ঘুমাতে 309 বছর পার করে দিবে, কিন্তু তাদের কোনো খবরই হবে না। এবং তাদের এই ঘুমের সুন্দর ব্যবস্থা করার জন্য আল্লাহ তাআলা তার যেই সূর্য উঠা নামার যেই নিয়মিত পথ, সেই পথটাও আল্লাহ চেঞ্জ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা সূরাতুন নামলে যদি যাই, দেখবেন সুলাইমান আলাইহিস সালামের উম্মতের মধ্যে যে চোখের পলক ফালানোর আগেই তিনি সেই বিলকিসের সেই তখ্ত হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে নিয়ে এসেছিলেন। এটা তো এই দুটি ঘটনা একেবারে কোরআন থেকে সাবেত। এই দুটি ঘটনা দিয়েই আমরা এতটুকু বলতে চাই যে এই কারামত যদি অন্যান্য নবীদের উম্মতের বেলায় যদি কারামত প্রকাশিত হতে পারে, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সমস্ত নবীদের নবী, নবীউল আম্বিয়া, সমস্ত নবীদের বাদশাহ, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্যান্য নবীর উম্মতের যদি এত ক্ষমতা হতে পারে, তাহলে আমার নবীর উম্মতের ক্ষমতা নিশ্চয়ই এর চেয়ে বেশি বেশি বড়। কারণ আমার নবী তো সমস্ত নবীদেরও নবী, তাই আমার নবীর উম্মত হবে সমস্ত উম্মতের চেয়ে সেরা। এর একটি প্রমাণও আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত উম্মতের আগে আমার উম্মত জান্নাতে যাবে। এবং সমস্ত উম্মত, যত নবীর যত উম্মত আছে, সমস্ত নবীর উম্মতের লাইন, জান্নাতীদের লাইন হবে 40টি, আর আমার নবীর, আমার উম্মতের লাইন হবে 80টি।
মোট জান্নাতীদের কাতার হবে 120টি, তার মধ্যে 80টি হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের। তার মানে বোঝা যাচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবীদের দিক দিয়ে, এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত, এই উম্মতটাও অন্য নবীদের তুলনায়, অন্য নবীদের, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই উম্মত, সেই উম্মতটাও অন্য নবীদের উম্মতের তুলনায় শ্রেষ্ঠ হবে, অগ্রগণ্য হবে এবং মর্যাদার দিক দিয়ে তাদের মর্যাদা অনেক বুলন্দ হবে। এর প্রমাণই হচ্ছে সৈয়দনা গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ওয়ালিদের মধ্যে যার মর্যাদা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বুলন্দ করেছেন। সেজন্যই এই যে গাউসুল আজম যে আমি বললাম না, এই গাউসুল আজম এই শব্দটা অর্থাৎ বড় সাহায্যকারী, এই শব্দটি আমার বানানো নয়, বরং কেউ যদি এর বিরোধিতা করতে চায় করতে পারে, কিন্তু এই গাউসুল আজম আব্দুল কাদের জিলানী লকব দিয়েছেন হযরত সৈয়দনা ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের মধ্যে আমিরুল মুমিনিন, অর্থাৎ যাকে হাদিসের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিতদের মধ্যে একজন গণ্য করা হয়, সেই ইবনে হাজার আসকালানি গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে গাউসুল আজম উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী এই উম্মতের মধ্যে হচ্ছে রৌনক, যিনি সমস্ত ওয়ালিদের ওলি, সমস্ত ওয়ালিদের বাদশাহ, ওয়ালিদিগর রাজা মহারাজ। সেজন্যই গাউস পাক আব্দুল কাদের জিলানী বলেন, ওয়াকুল্লু ওয়ালিয়িন আলা কদামি ওয়া ইন্নী আলা কদামিন নবী বাদরিল কামালি, সমস্ত ওয়ালিদের কাঁধে আমার কদম। যখন গাউস পাক আব্দুল কাদের জিলানী এই ঘোষণা বাগদাদের মধ্যে মসজিদের মধ্যে উনি দিয়েছেন, সমস্ত ওয়ালিদের কাঁধে আমার কদম, তখন ওনার মজলিসে যত আল্লাহর ওলি বসেছিল সবাই বলেছে যে আপনার কদম না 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 আমাদের কাঁধে নয়, বরং আপনার কদম আমাদের মাথার উপরে। সুবহানাল্লাহ। ওয়াকুল্লু ওয়ালিয়িন আলা কদামিন ওয়া ইন্নী আলা কদামিন নবী বাদরিল কামালি, সমস্ত ওয়ালিদের কাঁধে আমার কদম আর আমার কাঁধে রহমতুল্লিল আলামিনের কদম। সুবহানাল্লাহ। গাউস পাক আব্দুল কাদের জিলানী শুধু আল্লাহর ওয়ালি এই হিসাবে তাকে আমরা বিবেচনা করব না, বরং তিনি এলেমের মধ্যে এক মহাসমুদ্র ছিলেন। উনি যখন বাগদাদে এসেছেন, বাগদাদে পড়াশোনা করেছেন, অতঃপর উনি মাদ্রাসা কায়েম করেছেন এবং সেখানে উনি দার্স দেওয়া শুরু করেছেন। এবং ইমাম জাহাবি বলেন যে ওনার দার্সে লোক হতে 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 এমনও সময় গিয়েছে প্রায় 70,000 শিক্ষার্থী ওনার দার্সে বসেছেন। এবং প্রথমজন ওনার আলোচনা প্রথমজন যেভাবে শুনত, ওই 70,000তম যিনি সবার পিছনে, তিনিও সেরকম আওয়াজ শুনত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সেই গাউসে পাক আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনির ফাতিহা, এই ফাতিহা উপলক্ষে আজ পুরো বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে যারা কাদেরিয়া সিলসিলা হচ্ছে অথবা অন্যান্য সিলসিলাও যারা মেনে থাকেন, তারা সবাই পালন করছে ফাতিহা ইয়াজদহম। আমরা সবাই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর পথে মতে যেন চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।